lokkhi jhapi সিরিয়ালের আজকের আপডেট এপিসোডের শুরুতেই দেখা যায়, ঝাপি ঘর থেকে বেরোতেই কাসাই জিজ্ঞেস করে, দাদাভাই কি কিছু বুঝেছে? ঝাপি বিরক্ত হয়ে জানায়, দাদাভাই এত সহজে কিছু বোঝার লোক নয়, এখনও সে সেই শাকচুন্নিটার সঙ্গেই বসে আছে। ঝাপির কথা তার কানে যায়নি বলেই আজ তাকে একটু একা থাকতে বলে ঝাপি। এরপর দৃশ্য বদলায় রনিতের বাড়িতে। রনিতের মা চিন্তিত হয়ে বলে, ফোন নষ্ট হয়ে যাওয়ায় কয়েকদিন যোগাযোগ বন্ধ থাকবে, অথচ ক্যাটারিংয়ের অর্ডার এলে বুঝবে কিভাবে? হঠাৎ পুরনো ফোনটার কথা মনে পড়ে যায় তার। খুঁজে পেয়ে ফোন অন করতেই অন্যদিকে এসডিপিও ম্যাডামের নজরে পড়ে যায় নম্বরটা। সঙ্গে সঙ্গে তিনি ঝাপিকে জানায় লোকেশন ট্রেস করা সম্ভব হয়েছে, কিন্তু ঠিক তখনই রনিত মায়ের হাতে ফোন দেখে রেগে গিয়ে ফোনটা বন্ধ করে দেয়। রনিত মাকে প্রশ্ন করে কেন তার ফোনে হাত দিয়েছে। মা বোঝাতে চায় যে নিজের ফোন ঠিক হতে সময় লাগবে বলেই সিম বদলানোর কথা ভেবেছিল, কিন্তু রনিত আর কিছু না শুনে ফোনটা নিয়ে আলমারিতে লুকিয়ে রাখে। এই আচরণে রনিতের মা মনে মনে সন্দেহ করতে শুরু করে, ফোনটা নিয়ে ওর এমন অস্বাভাবিক রাগের পেছনে নিশ্চয়ই বড় কোনো কারণ আছে। এরপর এসডিপিও ম্যাডাম ঝাপিকে জানায় নম্বর অফ হলেও লোকেশন পাওয়া গেছে, আনন্দপল্লী বেলতলা মোড়। ঝাপি কৃতজ্ঞতা জানিয়ে ফোন রেখে দেয় এবং কাসাইয়ের কাছ থেকে খাতা কলম নিয়ে তাড়াতাড়ি একটা চিঠি লেখে। বিষয়টা সে কাসাইকে পরিষ্কার করে বুঝিয়ে দেয়। অন্যদিকে রনিত একা বসে ভাবে, মা হঠাৎ ফোন অন করায় আবার নতুন কোনো বিপদ আসবে না তো? ঠিক তখনই জানলা দিয়ে ঝাপির পাঠানো চিরকুট এসে পড়ে। চিঠি পড়ে রনিত বুঝতে পারে বিষয়টা আর এড়িয়ে যাওয়ার নয়। সে সিদ্ধান্ত নেয় জামপোতার স্পোর্টিং ক্লাবে গিয়ে পুরো ব্যাপারটা সামনাসামনি মেটাতেই হবে, কারণ ওই বুড়ো লোকের ছদ্মবেশে তাকে দীর্ঘদিন ব্ল্যাকমেল করা হচ্ছে। এরপর ইনকার মায়ের ফোনে নতুন উত্তেজনা। তিনি আতঙ্কিত কণ্ঠে দীপকে জানায় ইনকা নেশাগ্রস্ত অবস্থায় আজই নিখিলকে বিয়ে করতে চাইছে। হাইরোডের কাছে রেড লিলি রিসোর্টে ঠিক বারোটার লগ্ন। মেয়েকে বাঁচানোর জন্য দীপ ছাড়া আর কাউকে ভরসা করতে পারছে না। খবর পেয়েই দীপ তড়িঘড়ি বাড়ি ছাড়ে। পরের দৃশ্যে ঝাপি বিতানকে নিয়ে জামপোতায় যায়। সেখানে থাকা মহিলাদের সে সব সত্যি খুলে বলে। ঝাপি জানায় এতদিন সে শুধু হিসেবের জন্য এসেছে, কিন্তু আজ এসেছে সাহায্য চাইতে। তার বিয়ের পেছনে চক্রান্ত এবং সেই বুড়ো লোকের আড়ালে থাকা নোংরা মানুষটার কথাও সবাইকে জানায়। সে জানায় আজ সেই লোকটাকেই স্পোর্টিং ক্লাবে ডেকে আনা হয়েছে। কিছুক্ষণ পর রনিত বুড়োর ছদ্মবেশে স্পোর্টিং ক্লাবে আসে। মহিলাদের দেখে সে জানতে চায় কেন তাকে ডাকা হয়েছে। ঠিক তখনই ঝাপি সামনে এসে তাকে চিনে ফেলতে বলে। ঝাপিকে দেখেই রনিত বুঝে যায় ফাঁদে পড়েছে। মনে মনে ভাবে এখনই ধরা পড়লে সব শেষ, যেভাবেই হোক পালাতে হবে। ঝাপি কিছু বলার আগেই রনিত দৌড়ে পালায়। রনিত বাইক নিয়ে পালিয়ে যায়, তার পিছনায় ঝাপি ও বিতান। কিছু সময় রনিত চোখ এড়িয়ে গেলেও শেষমেশ শর্টকাট পথে ঝাপি তার সামনে গিয়ে দাঁড়ায়। আগামী পর্বে দেখা যাবে ইনকার বিয়ের মণ্ডপে পুরোহিত জানায় আর মাত্র পাঁচ মিনিট বাকি, সময় পেরোলেই লগ্ন ভেঙে যাবে। তখন ইনকা দৃঢ়ভাবে জানায় সে লগ্নভ্রষ্ট হবে না। সিঁদুর হাতে নিয়ে সে দীপকে নিজেই সিঁদুর পরাতে বলে। ঠিক সেই মুহূর্তে ঝাপি রনিতকে সেখানে হাজির করে বলে, এই হলো ইনকার জন্য পারফেক্ট জামাই। বুড়ো লোকটাকে দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর ঝাপি ছদ্মবেশ খুলে দিতেই রনিতের আসল মুখ সবার সামনে বেরিয়ে আসে। এই ছিল lokkhi jhapi সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।